ইন্টারভিউ বঞ্চিত upperprimary ক্যান্ডিডেটরা আজ শহীদ মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে 1077তম দিনে উপস্থিত হয়েছেন। ওনাদের দাবি যে ইন্টারভিউ যে গেজেট 2016 upperprimary যে গেজেট বানানো হয়েছিল, কমিশন যে গেজেট তৈরি করেছিল, সে গেজেট হচ্ছে যে ইন্টারভিউয়ের 15 দিন আগে পর্যন্ত সমস্ত সিট আপডেট করে নিয়োগ। কিন্তু সেই নিয়ম কিন্তু কমিশন মানেনি। কিন্তু ইন্টারভিউ বঞ্চিত upperprimary ক্যান্ডিডেটরা তাদের দাবি থেকে অনড়। আজও তারা ধর্ণামঞ্চে উপস্থিত হয়েছে এবং তাদের আশা আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রী উনি নিশ্চয়ই এই আশাটা পূরণ করবেন এবং মাননীয় কমিশনের কাছে, সে কমিশনের চেয়ারম্যানের কাছে অনুরোধ, উনিও নিশ্চয়ই বিষয়টা দেখবেন। এবং আমাদের সমস্ত রকম কর্মসূচি চলছে এবং প্রত্যেকেই বলবো যারা এখনও মঞ্চে আসেননি এবং নতুন করে রিনিউ করেননি, রিনিউ কিন্তু চলছে 4 তারিখ থেকে 14ই জুন, অর্থাৎ 4 থেকে 14ই জুন রিনিউ হবে। যারা যারা রিনিউ করতে বাকি আছেন অবশ্যই আসবেন, আর যারা আসবেন না তাদের কিন্তু পুরো এই মঞ্চ থেকে তাদের নাম কিন্তু বাদ যাবে। পরবর্তীতে তারা কিন্তু কাউকে দোষারোপ করতে পারবেন না, সে অ্যাডমিন হোক বা সাধারণ ক্যান্ডিডেট হোক, কেউ কাউকে দোষারোপ করে কিন্তু কোনো লাভ নাই। আজ আমরা দুটো লাইভে উপস্থিত হয়েছি। আমরা দুটো লাইভে যারা যারা উপস্থিত আছেন তাদের বক্তব্য আমরা শুনব। তা দিদি, আপনি যে আজকে 1077তম দিন, তো 1077তম দিন আজকে অতিবাহিত, তো এতদিন পরেও আপনাদের আশাটা কি, মানে এতদিন পরেও আপনারা কি আশা করছেন যে সিট আপডেট হবে বা আপনাদের দাবিটিকে যদি একটু বলেন।
সিট আপডেট করে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয় বর্তমানে পারেন না এমন কিছুই নেই, তাই তার ফলে আমরা যদি কারোর কাছে আশা রাখতে পারি একমাত্র তার কাছেই। আর আমাদের আইনি পথ প্রায় মোটামুটি বন্ধই হয়ে গেছে এই সুপ্রিম কোর্টে আমাদের করা এসএলপি মামলাটা ডিসমিস হওয়ার পর। কিন্তু তবুও আমরা মমতা ব্যানার্জি, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে এইটুখানি আশা বা করজোড়ে রিকোয়েস্ট করছি, আমরা প্রত্যেকেই এই এততম দিনে, হাজারো 77তম দিনে যে আমরা এখনো এখানে বসে আছি, যে আমাদের সিটটা আপডেট করুক। আর আমরা খুব যে সংখ্যা এই মঞ্চের সাথে জড়িত সংখ্যাটা যে খুব বেশি আছে তাও নয়, তা আমাদের অন্তত মঞ্চের সাথে জড়িত যারা আছি তাদের একটা ব্যবস্থা করুক, এটাই আমার অনুরোধ।
ধন্যবাদ আপনাকে। দিদি, আপনি কোথা থেকে আসছেন?
আমি হাওড়া থেকে আসছি।
আপনার দাবিটা কি একটু বলুন।
আমাদের দাবি তো একটাই দাবি, আজ 1077তম দিন হয়ে গেল, দাবি তো সেই একটাই আছে, একই আছে যে ইন্টারভিউয়ের 15 দিন আগে পর্যন্ত সিট আপডেট করা এবং নিয়োগ করা, সকল টেট পাসকে নিয়োগ করা। তো আমাদের তো সুপ্রিম কোর্ট থেকে সব আশা তো শেষই হয়ে গেল। এবার তাও আমরা কিছু আশা বাঁচিয়ে রেখেছি, এই মঞ্চে আসছি। যদি আমাদের সরকার একটু মানবিক হন, আমাদের একটু কিছু।
আর মঞ্চে যারা আসছে না তাদের প্রতি আপনার বার্তা কি?
হ্যাঁ, বার্তা তো অবশ্যই দেবো যে আমি বলছি একেবারে আশা না ছেড়ে একটু আশা মনের মধ্যে বাঁচিয়ে রাখো, মঞ্চের কাছে দেখো, মঞ্চটাই একদম শেষ সম্বল আমাদের। মঞ্চটাতে আসো, মঞ্চটাকে একটু ভরানোর চেষ্টা করো, মঞ্চই যদি কিছু হয় এখান থেকেই হবে। তাই বলছি মঞ্চের প্রতি সকলে একটু আশা রাখো।
ধন্যবাদ, ধন্যবাদ।
নিয়োগ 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 চাই,
আপডেট সিটে নিয়োগ চাই,
দাবি মোদের একটাই।
আপডেট সিটে নিয়োগ চাই,
নিয়োগ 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 চাই,
আপডেট সিটে নিয়োগ চাই,
আপডেট সিটে নিয়োগ চাই,
দাবি মোদের একটাই।
আপডেট সিটে নিয়োগ চাই।
আপডেট সিটে নিয়োগ চাই।